স্বামী স্ত্রীর মধ্যে গ*ন্ডগোলের জেরে গুলিবিদ্ধ হলো এক গৃহবধূ। শুক্রবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে দিনহাটা 1 নম্বর ব্লকের পেটলার বাউলের কুঠি এলাকায়। আহত ওই গৃহবধূর নাম দেবী বর্মন। প্রচণ্ড আহত অবস্থায় ওই গৃহবধূ বর্তমানে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ওই গৃহবধূর স্বামী সঞ্জীব বর্মন পলাতক, তাকে পুলিশ খুঁজছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন গভীর রাতে দিনহাটায় 1 নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের বাউলির কুঠি এলাকার বাসিন্দা সঞ্জীব বর্মনের সঙ্গে তার স্ত্রী দেবী বর্মনের ঝগড়া বাঁধে। একসময় স্বামী সঞ্জীব বর্মন তার স্ত্রীকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। সেই গুলি তার স্ত্রীর মুখে লাগে। গুলির শব্দ শুনে প্রতিবেশীরা ঘটনাস্থলে ছুটে আসে। তারা এসে প্রচণ্ড আহত অবস্থায় গৃহবধূ দেবী বর্মনকে দেখতে পান। সঙ্গে সঙ্গে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। পরিস্থিতির অবনতি হয়, তাকে কোচবিহারে স্থানান্তরের নির্দেশ দেন চিকিৎসক। সঙ্গে সঙ্গে তাকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি করা হয় এবং অস্ত্রোপচার করে ওই মহিলার, অর্থাৎ সেই গৃহবধূর মুখ থেকে গুলি বের করা হয়। এদিকে ঘটনার পরেই স্বামী সঞ্জীব বর্মন পালিয়ে যায়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। সঞ্জীব বর্মন কোথা থেকে ওই অবৈধ বন্দুক পেল এবং কেনই বা তার স্ত্রীকে সে এভাবে গুলি করলো, তা নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। তবে পুলিশ এখনো পর্যন্ত সঞ্জীব বর্মনকে গ্রেফতার করতে পারেনি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আসি বাজার থেকে, আসার পরে আমার একজনার বাড়িতে নিমন্ত্রণ ছিল। সেখানে নিমন্ত্রণ খেয়ে বের হওয়ার পরে আমি বাড়ি ফেরার পথে এবার এনার বাড়িটা হচ্ছে রাস্তার সঙ্গে লাগোয়া ঘর। এবার আমি দূর থেকে বাইকের আলোর সামনে দেখতে পারি দরজা খোলা, লোক পড়ে আছে। তখন আমি পাশের বাড়ির লোককে আমি ডাক দিলাম, অ্যাকচুয়ালি ওর মামা হয়, ঠিক আছে। ডাকার পরে আমি বললাম এই অবস্থা। তখন আমরা দেখি ওই জায়গাটায় গুলির দাগ দেখা যায়। এবার আমি তবু অত একটা সন্দেহ করিনি, অন্য অস্ত্র দিয়েও মারতে পারে। এবার যখন ওনাকে আমরা পরে দুইজনেই দিনহাটা হসপিটালে নিয়ে যাই। যাওয়ার পরে ওখানে প্রশাসন ছিলেন, ওনারা ওনার মুখ জবানি নিয়েছে, আমার মুখ জবানি নিয়েছে, ঠিক আছে। নেওয়ার পর ওনাকে বলল গুলি কে করেছে? তা উনি তখন বলল, বলে কে গুলি করেছে সেটা আমি বলতে পারলাম না, আমি দেখিনি, জানি না।
আচ্ছা, যখন ওনাকে উঠে
বাড়ির লোক তো এখানে সবাই ছিল বেরিয়ে।
তারা
বাড়িতে ও তো হাজব্যান্ডকে আমি দেখিনি, দুইটা শুধু বাচ্চা ছিল, বাচ্চা দুইটা ঘুমন্ত অবস্থায় ছিল। এবার ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, তা বললো স্বামী এখন কোন আত্মীয়র বাড়ির কথা বলছে, এখন কোথায় গেছে সেটা তো আমি বলতে পারবো না, ঠিক আছে।
কি করেন ওনার স্বামী?
ওনার স্বামী কি এদিকে কৃষিকাজ টাজ করেন।
কালকে কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি অনুমানিক টাইম, আমি ঘড়ি দেখিনি, তখন ধরেন 11:30 হবে।
পরে আপনি হসপিটালে নিয়ে গেলেন?
আমি নিয়ে গেছি।
গুলি কোথায় লেগেছে?
গালে।
গালে লেগেছিল।
আমার নাম নিখিল বর্মন।
আর যার গুলি?
তার নাম হচ্ছে দেবী বর্মন।
ওনার
ওনার বাড়িতে, এ তো এটা আলাদা বাড়ি, এবার বাড়িতে ওনার হাজবেন্ড আছে, দুইটা ছেলে আছে আর দেবী বর্মন, চারজন ফ্যামিলিতে। আর ওর বাবা মা আলাদা খায়, সেটা ওই যে পাশের যে বাড়ি দেখলেন ওই বাড়ি।
এই বাড়ি থেকে
না, বর্তমানে তো ঝগড়া টগড়া নেই। আর আগে দেখেন, আগে তো পারিবারিক সবার হয়, ঠিক আছে। বর্তমানে কালকে তো কোনো ঝগড়া বা 2-4 দিন আগে।
তো কি মনে হচ্ছে?
এখন দেখেন, সেটাকে আমি আর কি বলি, এখন কে এখন এ কাজ করলো, আমি তো হুট করেই একজনের কথা বলতে পারবো না। কি?
পুলিশ এসেছিল কালকে?
পুলিশ যেটা শুনলাম, আমি তো কুচবিহারে ছিলাম, পেশেন্টকে নিয়ে গেছি। আজকে সকালবেলা আসি শুনলাম পুলিশ রাত্রিবেলা আসছে।
আপনার নাম কি?
আপনার এলাকার নাম?
বৌলের কুঠি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।